भारत माता की जय! भारत माता की जय! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! বিজেপি জিন্দাবাদ! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! নরেন্দ্র মোদী জিন্দাবাদ! কৃষ্ণ জিন্দাবাদ!
বন্দে মাতরম! বন্দে মাতরম!
অনেক আনন্দ লাগছে। আমাকে ভারতীয় জনতা পার্টি যে টিকিট দিয়েছে, সেই টিকিটে আমি জয়লাভ করেছি। আমার মাইজগ্রাম সুপ্রাকান্দির যত জনসাধারণ সবাই আমাকে অনেক ভোট দিয়ে জয়যুক্ত করেছে, সেই জন্য আমি ওদের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব। তাছাড়া আমার বিজেপির যত বরিষ্ঠ নেতৃবৃন্দ বা কর্মকর্তা আছেন, তারা অক্লান্ত পরিশ্রম করে গেছেন আমার জন্য, যাতে আমি এই জয়লাভের মুখ দেখতে পেরেছি, সেই জন্য আমি ওদেরকে অনেক ধন্যবাদ জানাই।
পঞ্চায়েত স্তরে জেলা পরিষদে যেভাবে একটা অনেক কষ্টসাধ্য ব্যাপার, অনেক দৌড়াতে হয়, তো আপনি প্রথমবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তাও জেলা পরিষদ আসনে জিতেছেন, সেক্ষেত্রে পরিশ্রমের কথা একটু বলুন।
পরিশ্রম তো যতটুকু করার আমরা করেছি। আমরা তো আর ডোর টু ডোর যেতে পারিনি। আমরা এলাকাটা বড় ছিল আমাদের, আমরা ছটা জিপি, ছটা জিপি থাকার জন্য আমি সবগুলাতে ডোর টু ডোর করতে পারিনি, কিন্তু আমাদের বুথে বুথে মিটিং হয়েছিল, যেটার জন্য আমার আর আমার যত বিজেপির কর্মকর্তা আছেন, বরিষ্ঠ নেতৃবৃন্দ আছেন, সবাই মিলে আমরা অক্লান্ত পরিশ্রম করে গেছি যাতে এই আমরা আজকে এই দিনটাই দেখতে পাই, সেই জন্যে।
আপনাদের মাধ্যমে সর্বপ্রথম আমি ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তা এবং ভারতীয় জনতা পার্টির রাজ্যিক তথা জেলা স্তরের সকল কার্যকর্তা এবং নেতৃবৃন্দদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং মাইজগ্রাম সুপ্রাকান্দি এলাকার জেলা পরিষদ সমষ্টির যত ভোটাররা আছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার প্রণাম নিবেদন করছি। ওনারা বিপুল ভোটে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী সাথী রায় কুড়িকে বিপুল ভোটে জয়ী করেছেন। তার জন্য আপনাদের মাধ্যমে আমি ওনাদেরকে আশ্বাস করতে চাই, ওনাদের সঙ্গে আমরা যে 5 বছর আমাদের সময়সীমা থাকবে, এই 5 বছর ওনাদের সঙ্গে আমরা সুখে দুঃখে, ওনাদের সুখে দুঃখে আমরা থাকব এবং ওনারা যখনই আমাদেরকে ডাকবে, ওনাদের আমাদের প্রয়োজন মনে করবে, ওনারা আমরা ডাকার পর আমরা সবসময় ওনাদের সঙ্গে থাকব এবং ভারতীয় জনতা পার্টির আদর্শ মেনে ভারতীয় জনতা পার্টির সকল নেতৃবৃন্দ যারা আমাদের উপর আস্থা রেখেছেন, ওনাদেরকে সম্মান দিয়ে আমরা এই 5 বছর মানুষের জন্য কাজ করে যাব। ধন্যবাদ।